আসসালামু আলাইকুম। বন্ধুর আমন্ত্রণে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ঘনিষ্ঠ বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আগামী 4 অক্টোবর বাংলাদেশে আসছেন। তবে তার এই সফর হবে খুবই সংক্ষিপ্ত, 2.5 ঘন্টার মতো তিনি ঢাকায় অবস্থান করবেন। মঙ্গলবার 1 অক্টোবর ঢাকা ও মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। প্রায় 11 বছর পর মালয়েশিয়ান কোনো প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর হতে যাচ্ছে এটি। তার সফরে রাজনীতি, অর্থনীতি ও শ্রমবাজার ইস্যু গুরুত্ব পাবে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। একই সঙ্গে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই হবে বিদেশি কোনো প্রধানমন্ত্রীর ঢাকা সফর। মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন সূত্র জানায়, সফরকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন। কূটনৈতিক সূত্রে জানা গেছে, বাংলাদেশ সফরের আগে তিনি পাকিস্তান সফর করবেন, সেখান থেকে বাংলাদেশ আসবেন। গেল আগস্টে বাংলাদেশের পট পরিবর্তনের পর গত 14 আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম খুব দ্রুত বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন। সে সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাতে ফোন করে এই ইচ্ছা ব্যক্ত করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার ডাকে সাড়া দিয়ে তাকে আমন্ত্রণ জানান বাংলাদেশ সফর করার জন্য। বন্ধুরা, আশা করছি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করলে আমাদের শ্রমবাজার এর জন্য ভালো হবে। আমাদের দেশের শ্রমিক খুব সহজেই খুব দ্রুত আরো বেশি শ্রমিক মালয়েশিয়ায় যেতে পারবে বলে আমরা আশা করছি ডক্টর ইউনূসের এই বৈঠকের মাধ্যমে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনার সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।